নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই মাসটি কর্মজীবন, পড়াশোনা, পারিবারিক জীবন, প্রেম, বিবাহ, অর্থনীতি এবং স্বাস্থ্য সব ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে এসেছে। আপনার কাজের ক্ষেত্রে পরিশ্রম, ধৈর্য এবং দক্ষতা আপনাকে পেশাগত সাফল্য এনে দেবে। শিক্ষার্থীরা যদি মনোযোগ দিয়ে অধ্যয়ন করেন তবে নতুন বিষয় শেখার সুযোগ এবং পরীক্ষার ভালো ফলাফল সম্ভাবনা থাকবে। পারিবারিক জীবন কিছুটা ওঠান পতনের মধ্যে থাকবে, তাই ধৈর্য, সমঝোতা এবং কথোপকথন গুরুত্বপূর্ণ। প্রেমের ক্ষেত্রে শুভ সূচনা হলেও বিবাহিতদের সতর্ক থাকা জরুরি। বিশেষত কেতুর প্রভাবের কারণে আর্থিক অবস্থা কিছুটা চাপপূর্ণ হতে পারে। তো আসুন বিস্তারিতভাবে প্রতিটি স্লাইডের মাধ্যমে জানি কুম্ভ রাশির ডিসেম্বর মাসের প্রতিটি দিক কেমন যাবে। তো প্রথমত ক্যারিয়ার পর্যবেক্ষণে দেখা যায় ডিসেম্বর মাস কুম্ভ রাশির জন্য কর্মজীবনের ক্ষেত্রে উত্থান পতন নিয়ে এসেছে। মাসের শুরুতে কাজের চাপ এবং নতুন দায়িত্বের সঙ্গে মানিয়ে নেওয়া কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, তবে পরিশ্রম ও দক্ষতা ব্যবহার করলে আপনি সাফল্য পেতে সক্ষম হবেন। এই মাসে আপনার কাজের প্রতি মনোযোগ এবং উদ্যম বৃদ্ধি পাবে, যার ফলে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক আরো মজবুত হবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তারাও আপনার প্রতি আস্থা ও প্রশংসা দেখাবেন। চাকরি পরিবর্তনের সম্ভাবনা এই মাসে অনেক বেশি। যারা নতুন চাকরির সুযোগ খুঁজছেন তারা আগে থেকেই প্রস্তুতি নিলে ভালো ফলাফলের আশা করতে পারবেন। নতুন কর্মপরিবেশে মানিয়ে নেওয়া, নতুন কাজের ধরন শেখা এবং দ্রুত অভিযোজিত হওয়া আপনার পেশাগত উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে একই চাকরিতে আছেন তাদের জন্য কিছু নতুন সুযোগ আসতে পারে, যেমন নতুন প্রজেক্ট বা দায়িত্বভার। কর্মদক্ষতা উন্নয়নের ক্ষেত্রে পরিকল্পনা ও সময় ব্যবস্থাপনা অপরিহার্য। আর আপনার কাজের মধ্যে সঠিক অগ্রাধিকার নির্ধারণ করলে ফলাফল আরো ভালো হবে। নতুন কাজের সুযোগ গ্রহণ করতে হলে সাহস, স্থিতিশীলতা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অত্যন্ত প্রয়োজন। মাসের শেষের দিকে আপনার ধৈর্য এবং পরিশ্রম আপনাকে পেশাগতভাবে সম্মান এবং সাফল্য এনে দেবে। এই মাসে নিজের অভিজ্ঞতা ও দক্ষতা কাজে লাগিয়ে নতুন সুযোগকে কাজে রূপান্তরিত করলে আপনার ক্যারিয়ার ভালোভাবে এগিয়ে যাবে। তবে অতিরিক্ত চাপ এবং অযথা ঝুঁকি এড়িয়ে চলা প্রয়োজন। শিক্ষা অর্থাৎ আপনার এডুকেশন লাইফ পর্যালোচনায় দেখা যায় শিক্ষা জীবনের দিক থেকে ডিসেম্বর মাস কুম্ভ রাশির জন্য কিছুটা মিশ্র। মাসের শুরুতে পড়াশোনায় মনোযোগ কম হতে পারে এবং কিছু ক্ষেত্রে উত্থান পতনের অনুভূতি হতে পারে। তবে সুশৃঙ্খলভাবে অধ্যয়ন করলে কঠোর পরিশ্রমের ফল অবশেষে ভালো ফলাফল আনার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য সময়সূচি তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্ধারিত সময় মতো পড়াশোনা করলে মনোযোগ ধরে রাখা সহজ হবে এবং শিক্ষার প্রগতি দ্রুত হবে। নতুন বিষয় শেখার জন্য এটি একটি উপযুক্ত সময়। আপনি যদি নতুন কোর্স বা দক্ষতা অর্জনের চেষ্টা করেন, তবে আপনার মেধা ও মনোযোগ সেই বিষয়ে যথাযথ সাফল্য দিতে সক্ষম হবে। ওদিকে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদের জন্য মাসটি কিছু করে দেখানোর সুযোগ এনে দেবে। ধৈর্য, নিয়মিত পড়াশোনা এবং গুরু বা শিক্ষকের পরামর্শ গ্রহণ করলে ফলাফল বিশেষভাবে ভালো হবে। শিক্ষার্থীদের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা, ডিস্ট্রাকশন কমানো এবং প্রয়োজনীয় পরিকল্পনা গ্রহণ করা গুরুত্বপূর্ণ। মাসের মধ্যভাগে কিছু নতুন চ্যালেঞ্জ আসতে পারে, তবে এটি শিক্ষাকে আরও শক্তিশালী করবে। মাসের শেষে পরিশ্রম এবং মনোযোগের কারণে শিক্ষা জীবনে বিশেষ সাফল্য অর্জন সম্ভব। তো ফ্যামিলি লাইফ পর্যবেক্ষণে দেখা যায় পরিবারের জীবন ডিসেম্বর মাসে কিছুটা উত্থান পতনের মধ্য দিয়ে যাবে। পারিবারিক পরিবেশ মোটের উপরে ভালো থাকবে, তবে কিছু ছোটখাটো সমস্যা বা ভুল বোঝাবুঝি হতে পারে। পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক বজায় রাখতে ধৈর্য, সংযম এবং সচেতন কথোপকথন গুরুত্বপূর্ণ। বিশেষত পরিবারের বড়দের সঙ্গে বোঝাপড়া বজায় রাখা এবং তাদের পরামর্শ গ্রহণ আপনার পারিবারিক শান্তি রক্ষায় সহায়ক হবে। পারিবারিক সদস্যদের সঙ্গে মানসিক চাপ বেড়ে যাওয়া এবং ছোটখাটো মনোমালিন্য হতে পারে, তাই নিজের কথাবার্তা এবং আচরণে নিয়ন্ত্রণ রাখলে সমস্যার মাত্র কমানো সম্ভব। পারস্পরিক সহযোগিতা এবং সম্মান বৃদ্ধি করলে সম্পর্ক আরও দৃঢ় হবে। পরিবারের সদস্যদের কাজে সহায়তা ও মনোযোগ দিয়ে আপনি পারিবারিক সম্প্রীতি বজায় রাখতে পারবেন। সন্তান, ভাই, ভাবি বা পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল রাখতে নিয়মিত কথোপকথন, বোঝাপড়া এবং আন্তরিকতা অপরিহার্য। মাসের শেষে পারিবারিক বোঝাপড়া আরও মজবুত হবে, তবে সমস্যাগুলোকে উত্থান পতনের অংশ হিসেবে মেনে নেওয়া গুরুত্বপূর্ণ। তো প্রেম এবং বিবাহিত জীবন পর্যবেক্ষণে দেখা যায় প্রেম এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে ডিসেম্বর মাস কুম্ভ রাশির জন্য মিশ্র। সিঙ্গেলদের জন্য মাসটি শুভ সূচনা আনতে পারে আর নতুন সম্পর্কের সম্ভাবনা থাকবে এবং ভালোভাবে কথোপকথন ও ধৈর্য অবলম্বন করলে সম্পর্ক স্থিতিশীল হতে পারে। একে অপরের প্রতি মনোযোগী থাকা এবং বোঝাপড়া বজায় রাখা গুরুত্বপূর্ণ। বিবাহিতদের ক্ষেত্রে মাসটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। কেতু সপ্তম ঘরে অবস্থান করছে, যার কারণে দাম্পত্য জীবনে টানাপোড়েন তৈরি হতে পারে। ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়াতে সচেতন আচরণ এবং ধৈর্য ধরে রাখা আবশ্যক। সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখতে নিয়মিত কথোপকথন, একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা এবং সমস্যা সমাধানের জন্য যৌক্তিক পদক্ষেপ নেওয়া জরুরি। আর মাসের শুরুতে প্রেম ও দাম্পত্য জীবনের মধ্যে কিছু উত্তেজনা থাকতে পারে, তবে সমঝোতা এবং বোঝাপড়ার মাধ্যমে পরিস্থিতি সহজভাবে মোকাবেলা করা সম্ভব। যারা দীর্ঘমেয়াদী সম্পর্ক রাখতে চান তাদের ধৈর্য, বিশ্বাস এবং আন্তরিকতার প্রয়োজন হবে।
ফিনান্সিয়াল কন্ডিশনে দেখা যায় ডিসেম্বর মাস কুম্ভ রাশির জন্য আর্থিক ক্ষেত্রে কিছুটা ওঠান পতনের সময় আনতে পারে। মাসের শুরুতে অর্থনৈতিক চাপ এবং ব্যয়ের অপ্রত্যাশিত বৃদ্ধি দেখা দিতে পারে। এই সময় সঠিক পরিকল্পনা না করলে আর্থিক অস্থিরতা বাড়তে পারে। অনেক ক্ষেত্রে ভালো কাজ বা নতুন উদ্যোগের জন্য প্রাথমিকভাবে ব্যয় বৃদ্ধি পেতে পারে। তবে সঠিক পরিকল্পনা এবং সংযম অবলম্বন করলে এই সময়ে অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো লাভজনক হয়ে উঠতে পারে। এই মাসে একাধিক মাধ্যমে আয় বাড়ার সুযোগ থাকবে। এটি হতে পারে ব্যবসা, চাকরি, ফ্রিল্যান্স অথবা বিনিয়োগের ক্ষেত্রে। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার আয় এবং ব্যয় নিয়ন্ত্রণ রাখা, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা এবং মূল প্রয়োজনীয়তা মনোনিবেশ করা অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। অথবা যদি সঞ্চয় বা বিনিয়োগের পরিকল্পনা থাকে, তবে মাসের দ্বিতীয়ার্ধের দিকে তা আরো ফলপ্রসূ হতে পারে। আরো গুরুত্বপূর্ণ হলো মাস জুড়ে কোনো বড় ধরনের আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্ক বিশ্লেষণ করা। বিনিয়োগ বা ঋণ নেওয়ার ক্ষেত্রে হঠাৎ সিদ্ধান্ত নিলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। পরিকল্পনা অনুযায়ী ধাপে ধাপে খরচ এবং সঞ্চয় করলে আর্থিক অবস্থার উন্নতি দেখতে পাবেন। ডিসেম্বর মাসে অর্থনৈতিক চ্যালেঞ্জ থাকলেও সতর্কতা, পরিকল্পনা এবং সংযমের মাধ্যমে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন। এই সময়কে সঠিকভাবে কাজে লাগালে আগামী বছরের আর্থিক পরিকল্পনাও মজবুত হবে। তো স্বাস্থ্যক্ষেত্র দেখা যায় স্বাস্থ্য দিক থেকে কুম্ভ রাশির ডিসেম্বর মাস মোটামুটি গড়, কিন্তু সতর্কতার দাবি রাখে। অলসতা এবং শৃঙ্খলাবিহীন জীবনযাপন স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। পেটের সমস্যা, হজমজনিত সমস্যা এবং হালকা অসুস্থতা দেখা দিতে পারে। বিশেষভাবে যারা নিয়মিত ব্যায়াম বা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মানছেন না, তাদের জন্য এই মাসটি কিছুটা চ্যালেঞ্জিং হবে। মাসের শুরুতে মানসিক চাপ বাড়ার সম্ভাবনা থাকে, যা শারীরিক স্বাস্থ্যেও প্রভাব ফেলতে পারে। তাই নিয়মিত বিশ্রাম, স্বাস্থ্যকর খাদ্য এবং ব্যায়াম অপরিহার্য। হালকা ও সহজে হজমযোগ্য খাবার গ্রহণ করলে পেটের সমস্যা কমবে। অতিরিক্ত মশলাযুক্ত বা তেলযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত। ওদিকে মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া মাসের গুরুত্বপূর্ণ দিক। নিয়মিত মেডিটেশন বা প্রার্থনা মানসিক চাপ কমাতে সাহায্য করবে। পর্যাপ্ত ঘুম, পানি পান এবং নিয়মিত হাঁটা বা ব্যায়াম স্বাস্থ্যকে শক্তিশালী রাখবে। এই মাসে স্বাস্থ্য রক্ষার জন্য নিজেকে শৃঙ্খলাবোধ রাখা অপরিহার্য। দৈনন্দিন রুটিন মানলে স্বাস্থ্য ভালো থাকবে এবং হঠাৎ কোনো অসুস্থতা দেখা দিলে তা দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। তো কিছু রেমেডিস যদি আমি আপনাদের দেখাই, যেমন ডিসেম্বর মাসে কুম্ভ রাশির জন্য আধ্যাত্মিক ও সহজ উপায় গ্রহণ করলে বাধা দূর এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে।
বুধবার শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করা অত্যন্ত শুভ। এটি মানসিক শান্তি ও ধৈর্য বৃদ্ধি করে, যা কর্মজীবন, শিক্ষা ও পারিবারিক জীবনে সহায়ক হবে। শুক্রবার কনকধারা স্তোত্র পাঠ করা বিশেষভাবে সৌভাগ্য ও আর্থিক স্থিতিশীলতা আনে। এছাড়া নিয়মিত আধ্যাত্মিক চর্চা মানসিক চাপ কমাতে সাহায্য করবে। সহজ জীবনযাপন, পেটের যত্ন এবং অলসতা পরিহার করা স্বাস্থ্য ও কর্মদক্ষতা বজায় রাখবে। আর এই মাসে আধ্যাত্মিক চর্চা সঙ্গে সঙ্গে সতর্ক জীবনযাপন, নিয়ন্ত্রিত কথাবার্তা এবং নিয়মিত কাজের রুটিন মেনে চলা আপনার জন্য ফলপ্রসূ হবে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।